প্রবাহর জন্য সারপ্রাইজ নিয়ে ফাইনালি শো শেষ করে আমিও বাড়িতে ঢুকবো। লিফট উঠছে, আমিও ঢুকবো। আমি তো এক্সপ্রেশনটা ওয়েট করছি জাস্ট, কি করবে ভগবান জানে, কোনো আইডিয়া নেই। যদিও আমি এক ঘন্টা লেট, আমার সাড়ে দশটার মধ্যে আসার কথা, আমার সাড়ে এগারোটা বাজে। হাঁপিয়ে গেছি দৌড়াতে দৌড়াতে। Wait wait, baby baby, hi baby, ওই ওই ওঠো, ঘুমাচ্ছ কি গো?
হুম,
দেখো এটা কিনেছি, যেটা পরে আছি,
সুন্দর হয়েছে।
সুন্দর আছে। ওঠো একটু, বারোটা বাজবে একটু পরে, ওঠো।
হুম।
মানে এক্সপ্রেশনলেস একটা ছেলে। এ নাও,
এ বাবা, এটা নয়,
এটা পেয়েছি, এটা নাও।
এটা নয়, এটা অনেক ছোট হয়ে গেছে বেবি।
এর থেকে বড় লাগবে কি বলছো?
হুম,
তা আমার একটা স্ট্যান্ডার্ড লাগলো,
যা, না এটা নয়, এটা থেকে একটা সাইজ বড়।
এটা তো হবে না। খুলে দেখো একবার, একটু খোলো, জাস্ট এরকম করে খোলো। আমি একবার লকটাও সেট করলাম, খোলো খোলো
যা,
খোলো তো একবার। এখানটাতে দেখো লক দেওয়া থাকে, খোলো খোলো।
তুমি এটা
হলো ওয়ান ওয়ান এইট করো, আস্তে স্ক্র্যাচ ফেলো না।
কিভাবে খোলে সেটাই তো বুঝতে পারছি না।
ওয়ান ওয়ান এইট দাও আগে, ওয়ান ওয়ান এইট দাও এখানটা।
ওয়ান ওয়ান এইট দেওয়াই আছে।
খোলো খোলো, সুন্দর দেখতে এটা।
সুন্দর তো দেখতে, কিন্তু সাইজটা। ওয়াও, এইটা তো হেভি হয়েছে, এইটা তো খুব ভালো হয়েছে। কিন্তু ব্যাগের সাইজটা তুমি আমায় একবার জিজ্ঞেস করলে না কেন?
ওটাকে সারপ্রাইজ বলে, এটা হয়ে যাবে।
না গো, এটা হবে না, এটা আমার একদিনেরও কাপড় ধোবো ধোবো। ওকে ফোন করো, ওদের ফোন করে বলো।
এখন আর হবে না, মল বন্ধ হয়ে গেছে। তুমি এটা খোলো আগে, ওটা দেখছি পরে।
এটা কিসের, ওই অ্যানিভার্সারির গিফটটাই? হ্যাঁ,
খোলো তুমি,
তোমার শো কেমন হলো?
খুব ভালো।
ও, এইটাই আমি চেয়েছিলাম, এটাই আমার দরকার ছিল।
বাট এটা ওটা না যেটা তুমি ভাবছো, ওটা আউট অফ স্টক।
তাহলে
এটা আর একটা নতুন এটা। এবার এটা দেখো, এটা রিভার্সেবল। এটা তুমি এখান থেকে চেঞ্জ করে এটাও করতে পারবে, জাস্ট এরকম ঘুরিয়ে নিতে হবে ধরে এখান থেকে। তুমি দুটো লুকই ইউজ করতে পারবে, বুঝেছো?
এটা এখান থেকে
এই জায়গাটা ধরে ঘোরা ঘোরালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছে?
ভালো হয়েছে, খুব সুন্দর,
কি বাজে একটা এক্সপ্রেশন দিচ্ছে। ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে। আমার এটার জন্য মনটা খুঁতখুত করছে, এস আমার একটা ব্যাগ দরকার ছিল।
ঠিক আছে, দেখছি যদি কালকে চেঞ্জ করা যায়।
যা, হ্যাঁ একবার আমার বললে না।
এটার একটা সাইজ বড় আছে, এটা দেখতে হবে, আমি একবার জিজ্ঞেস করবো।
হ্যাঁ, এটা একটা সাইজ বড়টাই না তো এটা তুমি ইউজ।
এটার এক সাইজ বড় আছে, যদি চেঞ্জ করে দেয় তাহলে ভালো হবে, দেখছি।